এই নাস্তিকদেরকে রুখতে হবে আমাদেরকে। তারা আমাদের সাথে পারবে না ইনশাআল্লাহ। তাদেরকে আমরা মশা মাছির মতো মনে করি, চুষে ফেলবো ইনশাআল্লাহ। জাতীয় কবি লিখেছিলেন, উহারা প্রচার করুক হিংসা, বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক, প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়ায়। ওরা মরবে না, যুদ্ধ বাঁধিলে লুকাইবে ওরা কচু বনে, দন্ত নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সঞ্চরণ, ওদের ভাবি মাছি পিপিলিকা মারি না কোথায় দয়া করি। মানুষের অনাগত কল্যাণে ওহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসীরাই শয়তানি চেলা, ভ্রান্ত দ্রষ্টা ভুলভাসী। ওরা বলে হবে নাস্তিক সব মানুষ, করবে হানাহানি। মোরা বলি হবে আস্তিক, হবে আল্লাহ মানুষে জানা জানি। হুতোম পেঁচারা কহিছে কোটরে হইবে না সূর্যোদয়, কাকে তার টাকে ঠকরাইবে না হোক তার নখচঞ্চু ক্ষয়। বিশ্বাসী কভু বলে না এ কথা, তারা আলো চায়, চাহে জ্যোতি, তোর চাহে না কো এই অশান্তি তোর গতি। তারা বলে যদি প্রার্থনা মোরা করি তার কাছে একসাথে, নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে। সাত আসমান হতে সাত রঙা রামধনু আনিতে চায়, আল্লাহ নিত্য বড় প্রভু, যে যাহা চায় সে তাহা পায়। যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে। দেখো রে ভাই, উহারা চলুক উহাদের পথে, আমাদের পথে আমরা যাই। পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক, ভালো হোক, ভালো। এই বিদ্বেষ আধার দুনিয়া তার প্রেমে আলো হোক আলো। সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে, তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে। দাঙ্গা বাধায় লুট করে যারা, তারা লোভী, তারা গুন্ডা দল, তারা দেখিবে না আল্লাহর পথ চির নির্ভয় সুনির্মল।
ওরা নিশিদিন দ্বন্দ্ব চায়, ওরা নিশিদিন মন্দ চায়, ভূতের শ্রেণীহীন ছন্দ চায়, গলিত সবের গন্ধ চায়। তারাবে ওদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা। এরাই বৎস ফসল শস্য লুটে খায়, ওরা চেরচেনা। ওদের ঘরের ঘেরোয়াতে যেও না কভু কেউ, বড় ঘরে থাকে জাল পেতে ওরা, দেখেনি প্রাণের সাগর ঢেউ। বিশ্বাস করো এক আল্লাতে প্রতি নিঃশ্বাসে দিনে রাতে হবে দোল দোল, আসমান পাবে আল্লাহর তলোয়ার হাতে। আলস্য আর জড়তায় যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন, তারা চাহে না চাঁদ সূর্য, তারা জড় জীব জ্ঞানী মলিন। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নওজোয়ান, সর্বক্লৈব্য করিয়াছে দূর তোমাদের চির আত্মমান। ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে ভাবে, ওদের অস্ত্র নিন্দাবাদ, মোরা ফুল ছুঁড়ে মারিব ওদের, বলিব আল্লাহ জিন্দাবাদ। সবাইকে।